আমার কাছে রীতিমতো আশ্চর্য লাগে তোমরা দেখতেছো কিভাবে মুসলমানকে হত্যা করছে সেই আমরা শুনছি কিতাবে পড়ছি উহুদের যুদ্ধে হযরত হামজা নবীর চাচা ওনার কাইটা টুকরা টুকরা করে ফেলছে আজ আবার আমরা ফিলিস্তিনে দেখলাম রাজ্জাতে দেখলাম ইমানদারের লাশ টুকরা টুকরা হয়ে গেছে মোমেন আর তোমরা চুলের ফ্যাশন করো কোন ছাগলে দেখে তোমাদের এই ছেলেরা বলো মিয়া একটা ছেলে দাঁড়ায় বলো কোন পাগলে বেটা তোর এটি দেখে বেটা কোন পাগলে দেখে বেটা মাতাল কেন মতো চুল বেটা মুসলমানের মায়ের দুধ খাস্তাই বেটা এই জন্য আজকে যদি লজ্জা থাকে যদি এক পবিত্র মায়ের দুধ খাইয়া থাকো আমি বললাম তাহলে এই চুল খাইতে ফেল সমান চুল রাখো বেইমানের মতো সাজবা কেন এগুলো তো কাফরের সাজ খ্রিস্টান খেলোয়াড় তোমার প্রিয় হবে কেন বেইমান খেলোয়াড় তোমার প্রিয় হবে কেন ছি মুসলমান তো তাকে বলে প্রয়োজনে সে না খেয়ে মরে যাবে প্রয়োজনে পেটে পাথর বাঁধবে তো বেইমানের কাছে মাথা নত করবে না জানো না ছেলেরা ফিলিস্তিন হারবে না ফিলিস্তিনি জিতবে হ্যাঁ ইনশাল্লাহ গাজার মুসলমানই জিতবে ইসরায়েলের কুত্তারা আজ কিংবা কাল হেরেই যাবে ইনশাআল্লাহ মুসলমান এখনো মরে নাই রক্ত দিচ্ছে শুধু শহীদের খুন ঝরতেছে কিন্তু হেরে যায় নাই ইসরায়েল জিতে নাই ফিলিস্তিন হারে নাই ইমানদার মুজাহিদ মাটির নিচে হাজার হাজার আছে রেডিয়াস চূড়ান্ত লড়াই হবেই হবে ইনশাল আল্লাহর বিজয় আল্লাহর সাহায্য আসবেই আসবে ইনশাল এতে কোনো সন্দেহ নেই যদি দেখো কোনো দিন যদি শোনো কোনো দিন যে ফিলিস্তিনের মাটির উপরে আর একজন মুসলমানও জীবিত নাই তবুও সেদিন মনে রাখো বিজয় মুসলমানেরই হবে বলে কিভাবে কিভাবে সেটা আসমানওয়ালা দেখাবে কিভাবে হ্যাঁ পাঁচই আগস্টের জালেম কেমনে ভাগবো তার এক ঘন্টা আগে কেউ কোন হিসাব বুঝাইতে আসছে না যখন বাগজে তখন সবাই বুঝছে এইভাবে বাগ এইভাবে বাগে এর আগে কেউ হিসাব মিলাইতে আসছে না ১৬ বছরের জুলুম বাজ কেমনে পলাবে এটার ক্যালকুলেশন কেউ করতে আসছে না কিন্তু আল্লাহ যখন চেয়েছে ঠিকই পলাস এটাই স্বাভাবিক এটাই স্বাভাবিক অতএব ইসলাম হারবে না মুসলমান হারবে না হেরে গেছো তুমি কারণ তুমি নিজের ধর্মকে বিসর্জন দিছ তুমি তোমার ইমানকে বিসর্জন দিয়া আল্লাহ নবী আলাইহি সাল্লামের সুন্নাতকে ত্যাগ করে তুমি বেঈমানের সাজে সাজলা ইমানদার দুর্বল হয় না কখনোই দুর্বল হব কেন আমরা কারণ ইমানদারের এই রক্ত শহীদের এই তাজা খুন কোরআন শরীফে হাসে সুরাইয়াসিনের মধ্যে একজন ইমানদার তাকে পুরা কম মারতে মারতে কাফের সম্প্রদায় যখন চূড়ান্ত শহীদ করে ফেলতেছিল তখন ওই ব্যক্তিটা যিনি একাই ইমানদার ছিলেন একটি জাতির মধ্যে একজন মানুষ ছিল মুমেন্ট আর পুরা জাতি কাফের সবাই মিলে যখন উনারে মারতেছে মারতে মারতে যখন হত্যা করবে শহীদ হবে তখন আল্লাহ পাকবুল আলমিন ফেরস্তাকে বলছে আমার জান্নাতটা তার সামনে নিয়ে ধর কোরআন শরীফে আছে সরাসরি কেইলাদ খলিল জান্না ফেরেস্তা তখন ওই বান্দার ওই ইমানদারের চোখের সামনে জান্নাত ধরে বলতেছে ওদ খলিল জানা এই বান্দা এই মুমিন এক্ষوني জান্নাতে ঢোকো সুবহানাল্লাহ ও দুখুলিল জান কোথায় ঢোকো জান্নাতে ঢোকো ক্বাল আইয়া লাইত কওমি আলাম ও ইমানদার তখন বলল হায় আমার জাতি যদি আমারে বুঝতো আমার জাতি যদি এই দৃশ্য দেখতো বিমা গফারাল্লি রব্বি ওয়াজালানি মিনাল মুকরামিন তিনি বললেন হায় আমার কওম যদি বুঝতো তাদের এই প্রতিটা আগাতের বিনিময়ে আমার আল্লাহ আমারে মাফ করে দিয়েছে ওয়াজালানি মিনাল মুকরামিন আমারে সম্মানিত বান্দাদের অন্তর্ভুক্ত করে দিয়েছে হ্যাঁ ওরা দামি হয়ে গেছে যারা জীবন দিচ্ছে দুনিয়াবাসী দেখতেছে রক্ত ঝরছে ফেরেস তারা দেখতেছে জান্নাতে খেলাধুলা করতেছে এজন্য যুবক ভাই ছেলেরা বাবা মুসলমান হয়ে এতটা নষ্ট হওয়া ঠিক না বাবা এতটা তুমি আরেকবার মনে করো তুমি মুসলমান যার বাবা মুসলমান তার মা মুসলমান যার বংশ মুসলমান সে চরিত্রহীন হবে কেন চারিদিকে যার মুসলমান আমার মহল্লার সবাই মুসলমান আমার এলাকায় মসজিদ আছে আমার এলাকার মসজিদে আজান হয় চারিদিকে মাদ্রাসা আছে ছোট ছোট মাসুম বাচ্চা আল্লাহর কোরআন করতে যাদের বংশের সবাই মুসলমান এত মুসলমানের ভিতর দিয়া ইসলাম থাকার পরিচয়ের পরে সে এক ও নামাজ না পড়ে এরকম সমাজে বসবাস কেমনে করে বাবা এটা একজন বাবা মেনে নেয় কেমনে একজন মা মেনে নেয় কিভাবে একটি সমাজ কেমনে মেনে নিবে আপনাদের চাচাদের কাছে আমি বললাম চা দোকানে বসে বসে মানুষের বদনাম ফালতু না করে শুধু শুধু ফালতু কথা না বলে আপনাদের মহল্লার ছেলেগুলারে কিভাবে নামাজি বানাবেন ফিকির করে আল্লাহ তারা ফিকির করলে কোনো না কোনো কৌশল আল্লাহ আপনার কলিজার মধ্যে ঢেলে দিবে আপনি ফিকির করেন কি করতে পারি আমি আরে তিরিশ বছরেও যদি আমি এক একজন আল্লাহর বান্দাকে যদি আল্লাহর দিকে ফিরাইতে পারি খোদার কসম রসুল্লাহ সাল্লাম বলছে গোটা আরবের সমস্ত দামি ওট যদি তোমারে দেওয়া হয় হাদিয়া তার চাইতেও বেশি উত্তম তোমার দ্বারা একজন ব্যক্তি আল্লাহর পথ পাও জীবনটাকে একটা সামান্য এই একটা মোবাইল একটা মোটর সাইকেল সামান্য একটু চুলের ফ্যাশন একটা জামা একটা প্যান্ট একটা শার্ট একটা গেঞ্জি বন্ধু কয়েকজন বন্ধুদের আড্ডা আর একটা নারীকে নিয়ে ভাবনা এক নারীকে নিয়ে সারাক্ষণ কল্পনা কখনো জেনা কখনো ব্যবিচার কখনো ছবি কখনো নাচ কখনো গান কখনো উলঙ্গ দৃশ্য কখনো সরাসরি কথা বলা কখনো পিছনে পিছনে ঘুরতে থাকা আহা এই এক জিন্দিগি এই সামান্য টুকু জিন্দিগির জন্য এতটুকু ফালতু কাজের জন্য মহান আল্লাহ পাক রব্বুল আমাদেরকে বানিয়েছে এটা তো বুঝা উচিত এমন সুন্দর হায়াত সুস্থ জীবন যদি কেউ তবে নষ্ট করে দেয় এত বোকা মানুষ না হইয়া গরু ছাগল হইলে ভালো গরু ছাগলও তো এত বোকা আতা কুল্লা সেই ইন খাল কাহু সুম্মা হাদা কোরআন শরীফ আল্লাহ বলছেন আমি প্রত্যেক সৃষ্টিকে আমি আল্লাহ সৃষ্টি করেছি প্রত্যেককেই তার গন্তব্য চলার জন্য একটি দিক নির্দেশনা আমি আল্লাহ দিয়েছি প্রত্যেক সৃষ্টিকে তার উপযোগী কিছু দিক নির্দেশনা আল্লাহ তালা দিয়েছে এই জন্য গরুরও গরু হিসেবে চলার জন্য যে কদ্দুর দিক নির্দেশনা দরকার আল্লাহ তাকে এটা দিয়েছে একটা কুকুরকেও আল্লাহ তালা চলার জন্য একটা দিক নির্দেশনা দিছে কুকুর লাঠি দেখলে দৌড়ে তো খাবার দেখলে আগা একা ঠিক না চাচা তাহলে বুঝা গেলো তাকে তার উপযোগী চলার জন্য যেটুকু হেদায়ত দরকার দিক নির্দেশনা দরকার আল্লাহ তাকে ওটুকু দিছে আর পূর্ণাঙ্গ হেদায়ত

ওয়াহাদাই না হুন্ না জিদ্দাইন এই যে কোরআন শরীফের আয় আল্লাহ তালা বলে আমি দুইটি রাস্তা আমি আল্লাহ তালা বলে দিয়েছি আমি আল্লাহ তাআলা রাতও বলছি দিনও বলছি আমি বলেছি এটা আলো এটা অন্ধকার এটা হালাল এটা হারাম এটা জায়েজ এটা না জায়েশ এটা ইবাদত এটা গুনাহ এটা জান্নাত এটা হালনা আল্লাহ তালা বলেন আমি এভাবে স্পষ্ট করে আমার বান্দাদের জন্য আমি বলে দিয়েছি আমি কোনো কিছু বাদ দেই নাই তাহলে মহান আল্লাহ আমাদেরকে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি মানুষ বানালেন এবং আমাদেরকে পূর্ণাঙ্গ দিক নির্দেশনা দিলেন আল্লাহ আমাদের জন্য বুঝাইয়া বলার জন্য নবী রসুল পাঠালেন আবার বুঝবার জন্য কিতাব দান করলেন আবার গ্রহণ করার জন্য পূর্ণাঙ্গ সক্ষমতা সম্পন্ন অঙ্গ প্রত্যঙ্গ দান করলেন তিনটা জিনিস আমার জন্য সর্বদা আছে আমাদের প্রত্যেকের জন্য এক হলো আল্লাহর হুকুম মানার উপযোগী একটা বডি আল্লাহাম করে দান করছেন যত কিছু আল্লাহ হুকুম করছেন আমাদের শরীরের সাথে মানানসই আল্লাহ বলে বান্দা একটা বিধান তৈরি করতে গিয়েও আল্লাহ বলে বান্দা বিশ্বাস করো তোমার জন্য কঠিন হোক আমি এটা চাইনি আমি চাই নাই বান্দা আমি তোমারে বানাইস আমি একটা হুকুম দিতে গিয়ে প্রতিটা হুকুমের ক্ষেত্রে আমি তোমার জন্য যেন সহজ হয় আমি এটা আমি খেয়াল রেখে দিছি আমি খেয়াল রেখেছি মা আল্লাহ বলে দিনের ব্যাপারে আমার বিধানের নামে আমি আল্লাহ তোমাদের উপরে কোনো কঠিন বোঝা চাপিয়ে দেটাও একটাও আপনি আমারে সারা দিন বললেন আল্লাহ তালা বলে দিনে বলছি রোজা রাখতে তো রাত্রে বলছি তারা বিপত্ত সন্ধ্যায় বলছি ইফতার করতে তো শেষ রাত্রে বলছি সাহারি খাই তুমি দেখো আমার হুকুমের মধ্যে ব্যালেন্স আছে ভারসাম্যতা আছে আমি আল্লাহ একসাথে সব বোঝা চাপাই দিই নাই একসাথে করি নাই তাহলে আল্লাহ তালা আমাদেরকে আল্লাহকে মানার যোগ্যতা সম্পন্ন একটি শরীর স্বাস্থ্য দিয়েছেন দুই নাম্বার হল আমাদেরকে আল্লাহর রাস্তা রাস্তা আখেরাতের বুঝিয়ে বলার জন্য প্রত্যেক যুগে আল্লাহ তার মনোনীত বান্দা যাদেরকে নবী এবং নবী রসুল পরবর্তী কেরাম আল্লাহ তালা সব যুগে পৃথিবীতে রেখেছেন আপনারা একজন চাচা বলেন ছোটবেলায় শুনছেন কিনা কোনোদিন যে আজ থেকে একশো বছর আগে একবার এমন হয়েছিল যে পৃথিবীতে কোনো হুজুর নাই এমন ঘটনা হয়েছে বোঝেন নাই আপনি শুনছেন জীবনে কোনো যে বিশ্বাস করেন উনিশশো বিরানব্বই সালে একবার ছয় মাস এরুম হইছে যে কি নাই কোনো হুজুর নাই পৃথিবীতে এমন ঘটনা পেয়ে না থাকতে পারে কিন্তু হুজুর থাকবে না আদা না থাকতে পারে চাইল কম কমই যাইতে পারে কিন্তু পৃথিবীতে আল্লাহর জমিনে মানুষের হেদায়তের জন্য মানুষকে আল্লাহর পদ বলার জন্য নবী এবং রাসুল এবং তাদের পরবর্তী ওলামায় কারাম আল্লাহ তালা সর্বযুগে আল্লাহর কুদরতিভাবে ধারাবাহিক চালু সুম্মা ও রসনাল কিতাব আল্লাহ দীনামিনাই জখুর আন শরীফা আসি আর তিন নাম্বার হল বুঝবার জন্য আল্লাহ তালা আসমানী কিতাব ওয়াহি আল্লাহর আসমানী ওয়াহি সর্বদাই পৃথিবীতে জমিনের মধ্যে রেখেছে গত সাড়ে চোদ্দশো বছর থেকে যখন থেকে কোরআন নাজিল হয়েছে আজকের এই দিন পর্যন্ত পৃথিবীতে কোরআন করিম একদিনের জন্য নিশ্চিন্ন হয় নাই হবেও হবেও না না তাইলে কি সমস্যার কারণে যুবক ছেলেরা তোমাদেরকে বলি বাবা বয়স্ক বাবা আপনাদেরকেও বলি কি সমস্যার কারণে আপনাদের এই ছেলেরা এক ওয়াক্ত নামাজ পড়ে না আপনি জবাব কি নামাজ পড়ার মতো যোগ্যতা তার শরীরে নাই বুঝাইয়া বলার জন্য কি কোনো হুজুর নাই বুঝবার মতো কি কোনো কিতাব জমিনে নাই কি ছিল না কি সমস্যার কারণে কি সমস্যা হাসরের ময়দানে জবাব দিতে হবে বাবাকেও জবাব দিতে হবে সন্তানকেও জবাব দিতে হবে সন্তানকেও জবাব আমারও দুই ছেলে আছে ফজরের নামাজের জন্য প্রতিদিন উঠাইতে আমারও কষ্ট হয় আমার ছোট ছেলের বয়স সাত বছর সাড়ে সাত বছর যতক্ষণ না উঠে তার কারণে দশ বার ডাক দিয়া হইল দাঁড়ায় থেকে উঠাইয়া হজু করে এরপরে একসাথে আমার দেয় আমার উঠাইতে হবে আমার বাচ্চাকে এটা আমার দায়িত্ব আমার সন্তানের নামাজ শুধু তার নামাজ না আল্লাহর অসম আমার সন্তানের সেজিদার মধ্যে তারও আখেরাত আমারও আখেরাত আমার বিবির পর্দার মধ্যে আমারও আঁকার বিবিরও আঁকার আমার স্ত্রীর বেপর্দার কারণে তাকেও জবাবদিহি করতে হবে স্বামীকেও জবাবদিহি করতে হবে আমার ছেলের বেনামাজি জিন্দিগির কারণে অসভ্যতার জিন্দিগির কারণে বাপকেও সমপরিমাণ জবাবদিহি করতে হবে আমনে বাপ হইছেন লগের রোমে ঘুমাইছেন আমনের ফুতে পাশের রোমে সারার এক উলঙ্গ ছবি দেখে মোবাইলে আমনে বই বই সিরা চাবান অপদাক্ত আপনি বুঝেন না আপনি সিরা খান আপনি বুঝেন না আপনি চেহারা পুতের চেহারা দেখলে বোঝেন না যে এই জানোয়ারের মতো চেহারা কই বানাইবে কোন কারছে চুল এগুলো ভাইয়া বলো বলো মিয়া একটা ছেলে বলো মুসলমানের ঘরে যদি জন্ম নিয়ে থাকো বেটা ফিলিস্তিনের যদি এক ফোঁটা রক্ত দেখে থাকো বেটা মায়ের বুকের রক্ত যদি দেখো গাজার মুসলমানের রক্ত যদি তোমার কলিজার মধ্যে দেখাও একবার যদি কোনো চোখে ইসরায়েলের ইহুদি কুত্তাদের এই জুলুম যদি দেখবার পর তুই মুসলমানের বাচ্চা হইলে এমন চুল রাখবার কথা ছিল না বেটা এ তো বেইমানের চুল এ তো বেইমানের চুল বেটা কেমনে পারলি যুবক এই যুবক কেমনে পারলি বেইমানের মতো কেমনে সাজলি বেটা যারা আমার মা কে যারা আমার বোন কে সন্তানকে বোমার আঘাতে যাদের ইমানদারের লাশ আকাশে উড়ে ছিন্ন হয়ে টুকরা টুকরা হয়ে গেছে এর পরও বসে বসে এই মুহূর্তে পৃথিবীতে মুসলমানের উপরে এত জুলুম চলতেছে এভাবে মুসলমান রক্তে ভাসতেছে আর তোমরা এরপরও বসে বসা

কিভাবে এত বিবেকহীন হয় মানুষ মুসলমানের বাচ্চা এত বিবেকহীন হয় বছরের বাচ্চা আট বছরের বাচ্চা দশ বছরের বাচ্চার হাতে মোবাইল তুলে দিছে বড় মোবাইল সারাদিন তার হাতে মোবাইল ওই মা বাবার মতো জালেম আর কেউ অভিভাবকের মতো ফালতু লোক আর কেউ ওরা স্পষ্ট জালেন ওরা নিজের হাতে ওদের সন্তানকে ধ্বংস করে গুনা এই পরিমাণ করে যার কারণে ইমানের আলো জলে না দিলে ফলে মুসলমানের বাচ্চা এক ওয়াক্ত নামাজ মুসলমানের সমাজে থাকে চারিদিকে মসজিদ সব মসজিদ থেকে আজান হয় কিন্তু এমন জানোয়ার জানোয়ারের এক ওয়াক্ত নামাজ পড়তো মন চায় কত বড় নিকৃষ্ট হাই হলিজাটা কি পরিমাণ মরে মরে যায় কি পরিমাণ গেছে বাবার চোখেও কোনো ফিকির নাই বাবা তো দেখে যে আমার ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে কোন বাবা না জানে কোন মা বুঝে না সবাই বুঝে সবাই বুঝে কিন্তু মা বাবার কলিজার মধ্যে দুনিয়া সন্তানের কলিজার মধ্যে দুনিয়া মা বাবার কথা হলো নামাজ পড়লে না পড়লে পড়ুক না টাকা পয়সা কামাই করে কিনা এটা হলো দেখার বিষয় দেশে হোক বিদেশ যাইয়া হোক পয়সা রোজগার করে খালাস আর কোনো টেনশন নেই ফোলা লাইনে আছে আর যদি টাকা পয়সা ঠিকমতো না দেয় আহা ফোলাগা ফোলাগা বেলাইনে কি কতখানে দিয়ে চাইছি কোনো হারে না চাকরি করেন পয়সা নাই এই জন্য নাই তো এতটা ছোট বাচ্চার হাতে মোবাইল ওঠার কথা না যদি গাফেল মা বাপ না হতো গাফেল না আপনি বলবেন আমি আমার ছেলের সাথে পারি না হুজুর বলছি শুনে না মিথ্যা কথা একশো পার্সেন্ট মিথ্যা কথা একশো একশো মিথ্যা কথা পার্সেন্ট না মানে আপনি কি ইরবাইড হইতে হয়েছেন আপনার আট বছরের বাচ্চার আহ্লাদ তারই আপনি সংশোধন করতে পারেন আমাদের মতো আকামলা দিয়ে হইবো কিতা হ্যাঁ আপনি কি মতো বেড়া দিয়ে হইবটা কি আপনার বারো বছরের ছেলেটাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারলেন না আপনার চোখের সামনে নিজ ঘরে আপন ঘরে ঘুমাইয়া বাপমা জীবিত সুতার এক বছর চলে যায় কোনোদিন ফজরের নামাজ পড়ে না মুসলমানের ঘরে এত বড় জানোয়ার কেমনে ঘুমা হ্যাঁ মুসলমানের ঘরে এত বড় হাইওয়ান কিভাবে ঘুমা বলেন বাবা মূল কথা এটাই আপনি মা বাবার কলজার ভিতরে দেখেন খুললা ওদের কাছে আখেরার দরকার নেই আখেরার দরকার হইলে ওরা চিল্লাইতো ওরা গড়াগড়ি দিয়া কানত আর আহাজারি করতো আহা আমার ছেলে তো নামাজ পড়ে না তা আমার ছেলের জীবন তো ভবিষ্যৎ কি আমার ভবিষ্যৎ ভবিষ্যৎ তো বাফ বুড়া কালরে কয় না ভবিষ্যৎ কয় দুনিয়া পুরাটাই বর্তমান আমি বইয়ের বাসার ভবিষ্যৎ অতীতকালের তো আরেক কথা বইয়ের বাসায় তো অনেক কিছুই আছে অনেক অঙ্ক বই মধ্যে তো লেখা আছে এক কেজি সাইলের দাম ধরি এক টাকা ধরেন নাম যাইয়া বাজারে কর না যে বই লেখছে অঙ্ক মিলাইতে গিয়ে লেখে না যে ধরি এক কেজি চাউলের দাম কি ধরেন না ধরিয়া যান না বাজারে আমরা আপনার কন্যা সোজা করে নেবে মস্কারি করবার জায়গা পাও না তাই বাস্তবতা হইল ভবিষ্যৎ তো আখেরা দুনিয়া পুরাটাই বর্তমান এই জন্য কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তারা স্পষ্ট বলছেন আগামীকাল ভবিষ্যৎ আগামীকাল ভবিষ্যতের জন্য আজকের দুনিয়া থেকে তুমি কি বান্দা এটা হিসাব দেখলে আগামীকাল ভবিষ্যৎ বলতে আল্লাহ কে আমতকে বুঝেছ আখেরাতকে বুঝিস আখেরাতকে বুঝিস আমাদের অসংখ্য মা বাপ সন্তানকে দিন শিখায় না কেন ভবিষ্যতে কষ্ট পাইব কারণ হুজুর হইলে হে কামাই করবো আর কত সংসার চলবো কেমনে বউ বাচ্চা চালাইব কেমনে ভবিষ্যতে কষ্ট পাবে এই ভবিষ্যৎ বলতে উনি কি বুঝাইছে আখেরা জিনা জেনা উনি বুঝাইছে চল্লিশ বছর পরের হায়া কর্মজীবন আর কি বিবাহ পরবর্তী জিন্দিগি এটারে উনি বলছে ভবিষ্যৎ না বিবাহ পরবর্তী জিন্দিগি ভবিষ্যৎ না ভবিষ্যৎ শুধুই কেবল আখেরা ভবিষ্যৎ শুধুই কেবল কি বলেন আল্লা কোরআনে বলছেন আগামীকাল ভবিষ্যতের জন্য আজকের দুনিয়া থেকে তুমি কি পাঠিয়েছো পাঠিয়েছা হিসাব রেখো হিসাব রেখো এজন্য প্রিয় ছেলেরা গুণা করতে পারাকে চালাকি মনে করো না গুনা চালাকি না গুনা অসভ্য নারী দেখো ছবি দেখো নাটক দেখো জিনা দেখো বেবিচার দেখো উলঙ্গ দৃশ্য দেখো সারা দিন মোবাইলে নাচ গান যারা দেখো এক নামাজ পড়ো না পড়তে পাড়ারও না কেউ তোমারে তোমার ফেরাইতেও চাইতেছে না কেউ তোমারে ডাকে না এমন অভিশাপ্ত এমন ওন কেমনে হইলা কারণ একটাই তরুণ আল্লাহর লালত পড়ছে এই জন্য তোরে আর কেউ ডাকে না আমার মা সত্তর বছর বয়স আমার এখনো জিগা আমার আম্মা বাইচা আছে আমি প্রায় বলি আমার মায়ের বয়স সত্তর পঁচাত্তর হবে বুড়া হয়ে গেছে মা একদম অসুস্থ এখনো আমার মারে মা আমারে জিগা ফুত নমাজ উঠছেন নমাজ উঠছেন খোদার অসম আমার বয়স চুয়াল্লিশ বছর মা আমাকে আজও জিজ্ঞেস করে ভূত নমাজ